সুন্দরবনের গভীর জঙ্গলে এক শান্ত নদীর ধারে থাকত এক বিড়াল। নদীর ওপারে থাকত এক সাহসী কুকুর। দুজনের দেখা হলেই ঝগড়া শুরু হতো। কে বেশি চালাক তাই নিয়ে তর্ক চলত। বিড়াল গাছে উঠে কুকুরকে খোঁচা দিত, কুকুর নিচ থেকে ঘেউ ঘেউ করত। একদিন জঙ্গলে খাবারের বড় অভাব দেখা দিল। সব প্রাণী চিন্তায় পড়ে গেল। বিড়াল মাছ ধরতে নদীর কাছে গেল। কুকুরও শিকার খুঁজে বের হল। হঠাৎ নদীর পানি বাড়তে শুরু করল। ভয়ঙ্কর স্রোত তৈরি হল। বিড়ালটি পিছলে পানিতে পড়ল। সে সাহায্যের জন্য ডাকল। কুকুরটি দেরি না করে নদীতে ঝাঁপ দিল। সে বিড়ালকে টেনে তুলল। ভেজা শরীরে বিড়াল কাঁপছিল। কুকুর পাশে বসে পাহারা দিল। ঝগড়ার কথা মনে পড়ে বিড়াল লজ্জা পেল। সে ধীরে ধীরে ধন্যবাদ বলল। কুকুর হেসে বলল, বন্ধু তো বন্ধু। রাগ সব মুছে গেল। দুজন মিলে খাবার ভাগ করে খেল। ক্ষুধা আর ভয় দূরে চলে গেল। এরপর থেকে তারা একসাথে চলাফেরা করত। জঙ্গলে কেউ তাদের ভয় দেখাতে পারত না। হঠাৎ একদিন বনে আগুন লাগার গন্ধ এল। সব প্রাণী দৌড়াতে লাগল। বিড়াল কাছে উঠে পথ দেখাল। কুকুর সবাইকে নিরাপদ জায়গায় নিল। সবাই বেঁচে গেলে আনন্দে চিৎকার উঠল। বিড়াল আর কুকুরকে ধন্যবাদ দিল সবাই। সুন্দরবনে তাদের নাম ছড়িয়ে পড়ল। সবাই বলল, সেরা দুই বন্ধু। বিড়াল আর কুকুর এখন একসাথে ঘুমায়, একই ছায়ায় বিশ্রাম নেয়। ঝগড়া নয়, ভালোবাসাই তাদের শক্তি, এটাই তারা শিখল। সুন্দরবনের জঙ্গলে বন্ধুত্বের গল্প রয়ে গেল। বিড়াল আর কুকুর হল উদাহরণ। একদিন জঙ্গলে নতুন কিছু অচেনা শব্দ শোনা গেল। সব প্রাণী ভয় পেয়ে লুকাতে শুরু করল। বিড়াল গাছে উঠে চারপাশ নজর দিল। কুকুর নিচে থেকে পাহারা দিল। দেখা গেল কিছু শিকারী বনের ভেতর ঢুকেছে। সুন্দরবন তখন বিপদে। বিড়াল চুপি চুপি সংকেত দিল পাখিদের। পাখিরা ডেকে সবাইকে সাবধান করল। কুকুর জোরে জোরে ঘেউ ঘেউ করে শিকারীদের ভয় দেখাল। শব্দে তারা থমকে গেল। সব প্রাণী একসাথে জঙ্গলের গভীরে সরে গেল। কেউ আর বিপদে পড়ল না। শিকারীরা শেষে ফিরে যেতে বাধ্য হল। সুন্দরবন আবার শান্ত হল। সবাই বিড়াল আর কুকুরকে ঘিরে ধরল। ভালোবাসা আর সম্মানে ভরে গেল বন। বিড়াল বলল, একসাথে থাকলেই শক্তি। কুকুর মাথা নেড়ে হাসল। এইভাবেই সুন্দরবনে বন্ধুত্বের গল্প শেষ হল। বিড়াল আর কুকুর চিরদিনের বন্ধু হয়ে রইল।